ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। ঈদের আমেজ শুরু হয়ে গেছে। সবাই নিজ নিজ কর্মস্থল থেকে শহর ছেড়ে ছুটছেন নারীর টানে। গ্রামে পিতামাতা আছেন, ভাই বোন আছেন, আত্মীয় স্বজন আছেন, বন্ধু বান্ধব আছেন। সবার সাথে ঈদের এই আনন্দ ভাগাভাগি করবার জন্য এই পথযাত্রা। অনেকেই নিরাপদে বাড়িতে পৌঁছে গেছেন, অনেকে রাস্তায় আছেন, অনেকে বাড়িতে যাবার জন্য সর্বপ্রকার প্রস্তুতি নিয়ে রেখেছেন, ছুটবেন যে কোনো সময়ে। পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে অনেক দিন পর মিলে মিশে ঈদের এই উৎসব, আনন্দের উৎসব ভাগাভাগি করে নেবার আনন্দই আলাদা। এই যাত্রায় অনেক ভোগান্তি আছে, পথে পথে ঘাটে ঘাটে অনেক কষ্ট আছে। তারপরও সবাই ধৈর্য সহকারে এই ভোগান্তি সহ্য করেই মানুষ কিন্তু ছোটেন গ্রামের পথে। এই যাত্রায় বৃষ্টির দিন, ড্রাইভারদের হুড়াহুড়ি এবং নানাবিধ বিপত্তি নিয়েই এই পথযাত্রা শুরু করতে হয়। গাড়ির ছিটে বসেছেন, পাশের ছিটে কে আছে সাবধানে কথা বলুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। যারা অপরিচিত আছে তাদের দেয়া কোনো খাবার খাবেন না। এবং অনেকে শোনা যায় রুমাল কিংবা অন্য কিছু নাকের কাছে নাড়াচাড়া করলেও নাকি মানুষ অজ্ঞান হয়ে যায়। সুতরাং এদের থেকে নিরাপদ থাকুন। অবশ্যই গাড়িতে ঘুমাবেন না, জেগে থাকবার চেষ্টা করুন এবং আপনার সম্পদ, ব্যাগ যা কিছু আছে নিরাপদে রাখবার চেষ্টা করুন। এই পথের এই ভোগান্তি যেন আপনার ক্লান্তিকর না হয়। এবং যারা বাড়ি ছেড়ে যাচ্ছেন, শহর ছেড়ে যাচ্ছেন, ফ্ল্যাট ছেড়ে যাচ্ছেন, তারা নিশ্চয়ই গ্যাসের চুলা অবশ্যই বন্ধ করবেন, বিদ্যুতের মেন লাইন অবশ্যই বন্ধ করবেন, যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এবং ভালো করে দরজা জানালা বন্ধ করে যাবেন, ভালো করে তালা লাগাবেন, বারবার চেক করবেন যাতে করে কোনো অপ্রত্যাশিত দুর্ঘটনার শিকার না হয়, চুরি ডাকাতির সম্ভাবনা কম থাকে। এবং সম্ভব হলে যদি পাশের ফ্ল্যাটে কেউ থাকেন তাকে জানিয়ে রাখবেন, যেন কোনো রকম অসুবিধা হলে যেন সঙ্গে সঙ্গে আপনাকে সে জানাতে পারেন। প্রতিবেশীর সহযোগিতা নেবেন এবং ঘর থেকে বের হওয়ার সময় সবকিছু চেক করে অবশ্যই বের হবেন। এবং এখন তো কুরবানির কেনাকাটার ধুম চলছে, অনেকেই বাজারে যাচ্ছেন, বৃষ্টির দিন সাবধানে পা ফেলবেন এবং আপনার টাকা খুব নিরাপদে রাখবেন, কারণ কুরবানির হাটেও অনেক চুরি ছিনতাই হয়। এই চুরি ছিনতাই থেকে বাঁচবার জন্য খুব সাবধানতা অবলম্বন করবেন, আপনার টাকা নিরাপদে রাখবেন এবং একা একা বাজারে না যাওয়া ভালো, সাথে কাউকে নিয়ে যাবেন অবশ্যই। একজন, দুজন, তিনজন থাকলে অনেক সাহস থাকবে এবং চুরি ডাকাতি ছিনতাই থেকে রক্ষা পাবার একটা সুযোগ সৃষ্টি হবে। সুতরাং যত দ্রুত সম্ভব পছন্দের গরু কিনে নিরাপদে ঘরে ফিরে আসুন এবং এই ঈদ যাত্রা সকলের জন্য আনন্দদায়ক হোক, ঈদ আনন্দের হোক, প্রতিবেশীদের নিয়ে ঈদ হোক সকলের, আমার, আপনার, আমাদের সকলের। এই ঈদে সকলের মঙ্গল হোক। ঈদ মোবারক।